নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চের এই যে অবস্থান মঞ্চ, আজ থেকে যেটা অনশন মঞ্চে আবার রূপান্তরিত হচ্ছে, সেখানে সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাচ্ছি।
কত?
অনেকে জিজ্ঞাসা করছেন যে আবার কেন লাগাতার অনশনের দিকে আমরা গেলাম। আসলে সরকার যে অবস্থায় নিয়ে গিয়ে আমাদেরকে দাঁড় করিয়েছে, সেখান থেকে আমাদের আর কোনো উপায়ান্তর নেই। এক বছর ধরে আমাদের এই অবস্থান চলছে, সেখানে সরকার একবার আলোচনা করে সমস্যার সমাধানের কোনো ব্রতী হয়নি, যে কারণে আমরা গতকালকে আগে সময় দিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে, আজকে একটা পর্যন্ত অপেক্ষা করেছি। আমরা সেই কারণের জন্যই লাগাতার অনশনের সিদ্ধান্ত নিয়েছি এবং তার সাথে আগামী 29 তারিখ থেকে সরকারি ক্ষেত্রে লাগাতার ধর্মঘটের ডাকও আমরা দিয়েছি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। আমাদের কাছে অনশনে বসার আবেদন করে প্রায় 15 জনের নাম জমা পড়েছিল, সেখান থেকে আপাতত 4 জন বসছেন, পরে পরিস্থিতি বিচার করে আবার সেটা বাড়ানো হবে। আমরা চাই না যে আমাদের কোনো সাথীদের জীবন বিপন্ন করে মানুষের অধিকার অর্জিত হোক, কিন্তু সরকার যদি তার নাগরিকের জীবনকে উপেক্ষা করে এই কাজে বসতে দিতে চায় এবং তারপরেও যদি নির্বিকার থাকে, তাহলে বলতেই হবে যে এই সরকার তার মানসিকতার দিক থেকে ব্রিটিশ সরকারের থেকেও আরো নিম্ন এবং ঘৃণ্য মানসিকতা।
সবাই রয়েছে ঠিক আছে, অসুবিধা সরি
আমরা তাকে তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি এবং এই যে অনশন চলবে, এই অনশন লাগাতার অনশন হবে এবং সংখ্যা কমার থেকে সংখ্যা বাড়তেই থাকবে।
জানলা কি বল না একটু।
আমি বিশেষ কিছু বলছি না, কারণ বিশেষ কিছু বলার মতো মানসিক অবস্থায় আমি নেই।
জোরে জোরে জোরে।
বিশেষ কিছু বলার মতো মানসিক অবস্থায় আমি নেই।
হ্যাঁ, চারজন, চার।
আমি আমাদের যারা অনশনকারী আছেন সেই চারজনের নাম ঘোষণা করছি। ডান দিকে বসে আছেন অনিরুদ্ধ ভট্টাচার্য, একজন অবসরপ্রাপ্ত সরকারি আধিকারিক। তারপরে বসে আছেন সৈকত চ্যাটার্জি, ওই পাশে আছেন শুভঙ্কর ব্যানার্জি, বাঁ পাশে আছেন সৈকত চ্যাটার্জি এবং এই পাশে আছেন সুনীত নায়েক। এই চারজনকে আপাতত সিদ্ধান্ত নিয়ে চারজনকে বসানো হচ্ছে। পরে যে নাম আছে সেই নাম থেকে আবার সংখ্যা বাড়ানো হবে। আমি যারা অনশনকারী আছেন তাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমি
একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের আপনারা জানেন যে সংসার চালানোর জন্য
একটু একটু স্টপ করালাম, একটু স্টপ করো প্লিজ। একবার গিয়ে একটু বলো না, কেটে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এনেছি এনেছি।
নমস্কার বন্ধুরা, সত্যি আজ পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী ঘোষিত হয়েছে আজকে আমাদের অনশন কর্মসূচি। সেই মোতাবেক চারজন সংগ্রামী বন্ধু অনশনে বসেছেন, কিন্তু এক অদ্ভুত সিচুয়েশনের সম্মুখীন হলাম, যেটা আপনাদের কাছে জানাতে চাই, দেখাতে চাই। একবার ক্যামেরাটা দেখুন। আমাদের প্রিয় ভাস্করদা, যার নেতৃত্বে এতদিন আমরা লড়াই সংগ্রামটা চালিয়ে নিয়ে যাচ্ছি, সেই
হুম হুম
ভাস্করদার চোখে আজকে আমি জল দেখেছি।
হ্যাঁ, ব্যবস্থা করুন তো।
নিজে সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারেননি আমারও কেমন কষ্ট হচ্ছে কথাগুলো বলতে।
ঠিক আছে,
আজকে প্রথম এমন সিচুয়েশন হলো যে ভাস্করদার চোখে জল, নিজের মনে কাজ করছে কিন্তু ব্যস্ততা থাকছে, তার মাঝেও কোথাও যেন একটা শঙ্কা,
ঠিক আছে, দেখেছো এটা? ঠিক আছে,
আলাদা রকমের অনুভূতি, যে অনুভূতিগুলো কাছে মানুষগুলোই একমাত্র উপলব্ধি করতে পারেন।
ঠিক আছে, আমি দেখছি, হ্যাঁ দেখছি, বেশ,
ব্যস্ত আছেন ভাস্করদা, সংগ্রামী সাথীদেরকে এগিয়ে নিয়ে চলেছেন আমাদের ভাস্করদা।
ঠিক আছে।
আবারও অনশন শুরু হোক, আমরা কেউই চাই না, কিন্তু এই সরকার এমনই অমানবিক যে কারণে অনশনে বসতে বাধ্য হলো। দাদা, আজকে অনশন নিয়ে কিছু বলো। তোমার চোখে জল দেখলাম আজকে অনেকদিন পরে, যেটা কখনো দেখিনি, এক্সপেক্টও করিনি।
আসলে আমি বরাবরই বিশ্বাস করে এসেছি যে যে কাজটা অন্যরা করবে সেটা আমি নিজে করে দেখিয়ে পরে তারপরে বাকিদের ইয়ে করব। এবারে শারীরিক কারণে আমি বসতে পারিনি এখনো পর্যন্ত। আমি একবার কিছু টেস্ট বাকি আছে, শরীরের কিছু টেস্ট করাতে হবে। এর আগের বার অনশনে লিভারে এবং হার্টের কিছু সমস্যা হয়েছিল।
লড়াইটা চলবে আর কি, মানে যাদের ভরসাতে লড়াইটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি, আশা করি যে সেসব কর্মচারীরা জাগবেন, মানে সমস্ত কর্মচারী এখন এই যারা বসেছেন একটা বিশ্বাস নিয়েই বসেছেন যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, বিভিন্ন সংগঠনের মধ্যে যে ভাগ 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 টুকরো টুকরো দ্বীপের মতো আমরা হয়ে আছি, সংগ্রামী যৌথ মঞ্চ সেই দ্বীপগুলোকে অনেকটা একটা জায়গায় মেলাতে সমর্থ হয়েছে। আমরা চাই যে সেটা একটা মানে মহাদেশে তৈরি হোক, কর্মচারীদের মহা ঐক্যে তৈরি হোক। অধিকাংশ সংগঠন চায় না যে সমস্যার সমাধান হোক, তারা চায় যে সমস্যা জিয়ে থাকুক। সমস্যা জিয়ে থাকলেই মানুষকে এক্সপ্লোর করতে সুবিধা হয় কর্মচারীদের। যদি সমাধান চান তাহলে দ্রুত তার অ্যাকশনেও মানে এমন কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন যেটা দিয়ে সমস্যার সমাধান হতে পারে। আমরা বিগত এক বছর ধরে সেসব কাজগুলোই করে এসেছি। দুর্ভাগ্যের বিষয় যে অন্যদের সহযোগিতা সেরকমভাবে পাইনি, ভবিষ্যতে পাবো বলে আশাও করি না। কিন্তু লড়াইটা নিজেদের দমিয়ে লড়তে হবে। কর্মচারীরা যারা চাইছেন যে হ্যাঁ সমস্যার সমাধান হোক, তারা যোগ দিন, এটুকুই বলার। খারাপ লাগছে সাথীদের জন্য যারা নিজেদের জীবনকে বিপন্ন করে এই কাজ করলেন, তাদের জন্য খারাপ লাগছে। এবং মানে গর্বে বুকটা ভরে উঠছে যে হ্যাঁ নিজেদেরকে স্যাক্রিফাইস করে মানুষের অধিকার অর্জনের জন্য মানুষজন এখনো পর্যন্ত আছে।
তলায় বসে বসে যতই তুমি চোখ রাঙাও, এই সংগ্রাম চলছে, চলবে। 14 তলায় বসে বসে যতই তুমি চমক দাও, এই সংগ্রাম থামছে না, থামবে না। শিক্ষা দপ্তর হাজত ঘরে শিক্ষিতরা পথের পর শাসক তোমায় ঠিক ঠিক ঠিক। কোন শিক্ষা দপ্তর শাস্তি হাজত ঘরে বঞ্চিতরা পথের পর শাসক তোমায় ঠিক ঠিক ঠিক। সাদা সাদা কালা কালা চাকরি দিতে কিসের জ্বালা, মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ঠিক। সাদা সাদা কালা কালা দাবি দিতে কিসের জ্বালা, মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ঠিক।